আজ দেখাবো ফুলকপির একটি অন্যরকম রেসিপি। সবাইকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত জানাই। তাহলে চলুন ফুলকপির এই অসাধারণ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ফুলকপি। আপনারা পরিমাণ বুঝে ফুলকপি নেবেন। আমি আমাদের বাড়িতে চারজনার বুঝে রান্না করছি, দুটো ফুলকপি নিলাম। ফুলকপিগুলো থেকে প্রথমে বড় বড় ফুলগুলো আমি বের করে নিচ্ছি। সুন্দরভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চাইলে আপনারা বটি দিয়েও কাটতে পারেন। দেখুন বড় বড় যে ফুলগুলো সেগুলোকে আমি আর কাটবো না। চেষ্টা করবেন সবগুলো ফুল যেন একটু বড় বড় হয়, সেদিকে খেয়াল রাখবেন। দেখুন একটা আমি কেটে নিয়েছি, একটুখানি রয়ে গেছে, সেটাও পরে কেটে নেব। এবার পরেরটা নিয়ে নিলাম। সবগুলো ফুল দেখুন আমি কিন্তু গোটা গোটাই রাখছি, কোনোটাই কাটছি না। এরকমভাবে আমি বড় বড় ফুল নিয়েই রান্নাটা করব। দেখুন এবার শেষের দিকে যেটা রয়েছে সেটাকে আমি এভাবে বড় বড় করে কেটে নিচ্ছি। সবটা ফুলকপি কাটা হয়ে গেছে। এবার সবগুলো নিয়ে আমি চলে এসেছি। দেখুন এতগুলো হয়েছে, এগুলোকে এবার আমি ভাপে বসিয়ে দেব। তার আগে কিছু মশলা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে নিয়েছি পোস্ত, সাদা সর্ষে আর কাজু বাদাম। পরিমাণটা দেখতে পাচ্ছেন, চায়ের চামচের দেড় চামচ করে পোস্ত আর সর্ষে আর বারোটার মতো কাজু নিয়েছি। এবার কপিগুলোকে দেখুন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এভাবে একটু ভাপে বসিয়ে দিলাম। এতে করে কপিগুলোর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর কপির মধ্যে যে একটা সারের একটা দুর্গন্ধ থাকে সেটাও বেরিয়ে যাবে। দেখুন পাঁচ মিনিটের মতো এভাবে ঢেকে ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। এতটাই ঠান্ডা পড়েছে যে আমি দেখুন খালি হাতেই আমি বোলটা নামিয়ে নিয়েছি। এবার জলটা ছেঁকে নিয়ে এদিকে কপিগুলোর মধ্যে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে ওভেনে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হতে হতে মাখানো কমপ্লিট। এবার তেলটা গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিলাম। একে একে এর মধ্যে সবগুলো ফুলকপি ছেড়ে দেব। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে এবার ফুলগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ফুল আমি এরকম ভাসা তেলে ভেজে নেব, সেই জন্য একটু তেলটা বেশি দিলাম। চাইলে ভাজাভুজির কাজটা সাদা তেলও করতে পারেন। আমি সর্ষের তেলে দিলাম। সর্ষের তেলেই সবগুলো ফুল সুন্দরভাবে ভেজে নেব। একদম হাই ফ্লেমে দাঁড়িয়ে থেকে ফুলগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কফিগুলোকে আমি নামিয়ে নেব। তেল ঝরার জন্য একটা সাইডে সরিয়ে রাখবো। তেলটা ঝরতে ঝরতেই অপর পাশে বাকি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো যেহেতু ভাসা তেলে ভাজছি সেজন্য অনেকটা করেই তেল খেয়ে নিচ্ছে, সেই জন্য একটু এগুলোকে রেখে দিয়ে তেলটা ঝরে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এবার কফিগুলো সবগুলো নামিয়ে নিলাম, বাকিগুলো তেলে একটু উল্টে পাল্টে দেব। সেমভাবে আমি এই ফুলকপিগুলোকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। সবগুলো ভাজা কমপ্লিট। এবার কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলেই দিলাম কালো জিরে ফোড়ন।
একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা এখানে আমি ছেঁকে ব্যবহার করছি। চাইলে আপনারা প্রথমে ছেঁকে নিয়ে তারপরও দিতে পারেন, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই এভাবে করছি। আমি প্রথমে জানতাম না ব্যাপারটা, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকে এটা শিখেছি। দেখুন অনেকটাই কিন্তু ছোবড়া বের হয়, ওই ছোবড়াগুলো খেতেও ভালো লাগে না, আর তরকারিটাও যেমন কীরকম যেন হয়। তাই এগুলোকে ফেলে দিয়ে মিহি পেস্টটা ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দেব কাজু বাটাটা। কাজু বাটার সাথে সাথে এবার আরও কিছু মশলা ব্যবহার করছি। দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা দিলাম ঝালের জন্য আর একটা দিলাম কালারের জন্য। এবার দিলাম সামান্য একটু পরিমাণে, ওই হাফ চামচের মতো হবে চায়ের চামচের ধনে জিরে মৌরি গুঁড়ো। এবার সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যখন কষতে কষতে অনেকটাই হয়ে যাবে তখন এর মধ্যে দিলাম সামান্য একটু মিষ্টি। মিষ্টির জন্য এখানে আমি বাতাসা গুঁড়ো ব্যবহার করেছি, চাইলে চিনি আপনারা ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি চিনিটাকে স্কিপ করার। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম শেষে। এবার সব কিছু আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যতটাই তেল দিয়েছেন আপনি, যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত বুঝবেন যে মশলাটা কষানো হয়নি। তেলটা ভেসে উঠলেই এর মধ্যে ঝোলটা অ্যাড করলাম। দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে কপিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা কপি একে একে এর মধ্যে দিয়ে দেব। এবার এগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। সামান্য একটু আরও ঝোল অ্যাড করবো এতে, একটু সেমি গ্রেভি রাখবো, তবে এটা একটু ফুটবে সেজন্য আরও একটু ঝোল দিলাম। এই পর্যায়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য হতে দেব। যেহেতু আমি আগেই কপিটাকে একটু ভাপিয়েও নিয়েছি, ভেজেও নিয়েছি, সেজন্য বেশিক্ষণ ঢাকায় রাখবো না। মিনিট তিনেকের মতো এটাকে আমি ঢেকে রান্না করেছি। এবার দেখুন রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার শেষে এর মধ্যে যোগ করব একটা ইনগ্রিডিয়েন্টস। দেখুন বাটার দিয়ে দিচ্ছি ওপর থেকে। এ পর্যায়ে অনেকে সর্ষের তেল ব্যবহার করে, কিন্তু এভাবে বাটার ব্যবহার করে খেয়ে দেখবেন এর স্বাদ অন্যরকম লাগে। নামিয়ে নেব তরকারিটা, আর বেশিক্ষণ রান্না করব না। একটু ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত বাটারটা মেল্ট হয়ে যাচ্ছে। পাঁচ সাত মিনিট রেখে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে? শীতের আগমনে সবার ঘরেই আশা করি কম বেশি কপি ঢুকে যাচ্ছে। ফুলকপি দিয়ে একবার এই রেসিপিটি অবশ্যই করে খেয়ে দেখবেন। মাছ মাংস সবসময় ঘরে থাকবে তার কোনো মানে নেই, বা সবাই খেতেও পারে না সবসময় মাছ মাংস, তাই এই ধরনের রেসিপি ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।